আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনার বাংলালিংক সিমে আমার এখানে একটা রেফার কোড দেখতে পাচ্ছেন, এই কোডটা ইউজ করে আপনারা কিভাবে 1 জিবি নেবেন সেটাই আজকে আমি দেখিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনারা গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে এসে বাংলালিংক অ্যাপ লিখে সার্চ করবেন। তো আমি এখানে বাংলালিংক লিখে নিচ্ছি। তো নিচে দেখতে পাচ্ছেন সাজেশন হিসেবে চলে আসছে। তো বাংলালিংক অ্যাপ এটা লেখার পরে আপনারা সার্চ করলে বাংলালিংকের যে অফিসিয়াল অ্যাপসটি রয়েছে এটা চলে আসবে। এখানে আপনাদের আপডেট করে নিতে হবে অথবা ইনস্টল করে নিতে হবে। আমার এখানে আপডেট এবং ইনস্টল দুইটাই করা রয়েছে, ওপেন শো করছে। তো আপনারা এখানে আপডেট বা ইনস্টল করে নেওয়ার পরে ওপেন শো করলে ওপেনে ক্লিক করে অ্যাপসটিতে চলে আসবেন। অ্যাপসটিতে আসার পরে আপনাদের এখানে প্রথমে ফোন নাম্বারটা দিয়ে তারপরে এখানে লগ ইন করে নিতে হবে। আমার অলরেডি লগ ইন করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন 1 জিবি আমি পেয়েছিও। তো আমি স্ক্রল করে একটু নিচে আসছি। নিচে এসে আপনারাও এখানে সেম এই অপশনটা পেয়ে যাবেন, মাই BL অ্যাপ রেফার করে পান আকর্ষণীয় বোনাস রেফার নাও। তো আপনারাও স্ক্রল করে নিচে আসলে আপনাদের অ্যাপসটিতে অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমি এখানে ক্লিক করে দিলাম। আমার এখানে দেখতে পাচ্ছেন একটা রেফার কোড রয়েছে, এইটা আপনারা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে কপি করে আপনাদের এই যে পেস্ট your code here ওইখানে দিয়ে রিদমে ক্লিক করে দিলে আপনারা কিন্তু 1 জিবি পেয়ে যাবেন। তো এই যে এখানে paste your code here get 1 GB free data. তো আমার এই যে এখানে যেটা দেখতে পাচ্ছেন এইটা আপনারা প্রথমে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে কপি করে নেবেন। কপি করে নিয়ে এখানে পেস্ট করে রিদমে ক্লিক করলে 1 জিবি পেয়ে যাবেন। এরপরে আপনাদের কাজ হচ্ছে গিয়ে আমার এখানে যেরকম আমার রেফার কোড শো করছে আপনাদের অ্যাপসটিতেও কিন্তু রেফার কোড শো করবে। তো আপনারা ওইটা জাস্ট এই যে কপি অপশন এখানে রয়েছে, এই কপি অপশনে ক্লিক করে দিলে কিন্তু কপি হয়ে যাবে। তো আমি একটু এখানে ক্লিক করে আপনাদের কপি হয় কিনা সেটা একটু আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এই কোডটা কপি করে নিতে হবে আপনাদেরটা, আমারটা প্রথমে ইউজ করে আপনারা 1 জিবি নিয়ে নেবেন, তারপরে আপনাদেরটা কপি করবেন। তো আমি এই যে কপি অপশন এইখানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দিলে কপি সাকসেসফুল নিচেই দেখতে পাচ্ছেন শো করছে, কপি টু ক্লিপবোর্ড এখানে শো করলো। তো কপি কিন্তু হয়ে গেল। এটা আপনার বিভিন্ন রকম মেসেঞ্জারে বা বিভিন্ন রকম সাইটে গিয়ে আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং তারা ইউজ করলে আপনি 500 এমবি পাবেন এবং তারা 1 জিবি পেয়ে যাবে। এভাবে আপনি যতজনের দিবেন ততজন যতবার ইউজ করবে, এক একজন একবার করে ইউজ করলে আপনারা 500 এমবি করে পেতেই থাকবেন। তো এভাবে কিন্তু আপনার অনেক এমবি কিন্তু হয়ে যাবে। তো অবশ্যই এই ট্রিক্সটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন বা এই এমবিগুলো আপনারা কিন্তু ইউজ করতে পারেন। তো প্রথমে আমার এই যে এখানে দেখতে পাচ্ছেন 74AEE79A, এটা কিন্তু আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেটা কিন্তু আপনারা কপি করে নেবেন, অথবা ওইটা আপনারা দেখে নেবেন, দেখে নিয়ে আপনারা পেস্ট করে দিলেই 1 জিবি পেয়ে যাবেন। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।